বন্ধুরা, সকাল বিকালে জল খাবারে চট জলদি এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। খুবই মজাদার একটি রেসিপি। একবার বানিয়ে খেলে প্রত্যেক দিনই বানিয়ে খেতে মন চাইবে, এতটাই সহজ একটি রেসিপি। তো তার জন্য প্রথমেই নিয়ে নেব বোলের মধ্যে এক কাপ পরিমাণ আটা, হাফ চামচের মতো দিয়ে দেব লবণ, কিছুটা পরিমাণ দিয়ে দেব জোয়ান, কিছুটা পরিমাণ দেব গোটা জিরে, আর কিছুটা পরিমাণ দিয়ে দেব ধনেপাতা কুচি, আর এক চামচের মতো সাদা তেল দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে মেখে নেব। বন্ধুরা, শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটি সফট নরম do ready করে নেব। বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে আমি একটা নরম সফট do ready করে নিয়েছি। ডোটাকে ভালোভাবে মেখে নিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। এবার ওভেনের ওপরে কড়া বসিয়ে এক চামচের মতো তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচের মতো দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দেব ধনে গুঁড়ো, সামান্য দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে নেব এক মিনিটের মতো। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা একটা বড় সাইজের আলু। আলুটাকে আমি ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দেব। বন্ধুরা, আলুটাকে আমি গ্রেট করে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো আলুর সাথে একসাথে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, দিয়ে দেব ম্যাগি মশলা। দিয়ে আবারও ভালোভাবে সমস্ত উপকরণগুলো একসাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুর পুরটা কত সুন্দরভাবে বানিয়ে নিলাম। এবার যে ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটা আবারও আমি ভালোভাবে মেখে নেব এবং ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার বন্ধুরা, ছোট্ট একটি লেচি নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে আমি বেলে নেব। বন্ধুরা, আমরা যেভাবে লুচি বেলি সেইভাবে আমি বেলে নিলাম। এবার যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে দেব। দিয়ে এবার এটাকে মুড়ে দেব এইভাবে। বন্ধুরা, এইভাবে মুড়ে দিয়ে এইভাবে একটু চেপে চেপে দেব। এবার বন্ধুরা, ছোট্ট একটি প্লেট দিয়ে এইভাবে কেটে নেব আর এক্সট্রা রুটিগুলো এভাবে আলাদা করে দেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে। এই একই পদ্ধতিতে বাকিগুলোও একইভাবে রেডি করে নেব। বন্ধুরা, একই প্রসেসে আমি বাকিগুলো একইভাবে রেডি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার কিছুটা পরিমাণ কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার এইগুলোকে দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব।
বন্ধুরা, আমার এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে আর এক সাইড খুব সুন্দর করে ভেজে নেব। এগুলো বানাতে কিন্তু খুবই অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে কিন্তু ঝটপট রেডি করে নিতে পারবেন খুবই সহজেই। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে। এগুলো খেতেও কিন্তু খুবই মুচমুচে আর ভিতরটা খুবই নরম হয়ে থাকে। একবার বানিয়ে খেলে প্রত্যেক দিনই খেতে মন চাইবে এই রেসিপিটি। আর বন্ধুরা, ঘরে থাকা কয়েকটি উপকরণেই এই সহজ রেসিপিটি বানিয়ে নিতে পারবেন খুবই সহজেই। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।